Hey friends, welcome back to my channel. তো আমি কলেজ থেকে চলে এসেছি। তো আমাদের বাড়িতে কিছুক্ষণ পরেই আসবে ফটো ফ্রেম লাগাতে, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করব। তো এসে আমি বসে আছি আর খুবই টায়ার্ড। আর সাইড দিয়ে কি হচ্ছে যে ফোনের সাউন্ড শোনা যাচ্ছে, যার জন্য আমি ভয়েসটা দিচ্ছি। তো চলো, এই দেখো দেখতে দেখতে চলে এলো। এই দেখো আমাদের ফ্রেমটা কিন্তু আমাদের খাটের উপরে রাখা হবে, কারণ আর জায়গা নেই। আমার অন্য জায়গায় রাখার ইচ্ছে ছিল, বাট জায়গা নেই, এখানেই রাখতে হবে আমাদের। তো মা বলছিল খুব রিস্কি হয়ে যাবে যদি মাথার উপর থেকে পড়ে যায়, উপরটা তো কাজ। তো যাই হোক, তো এই দেখো এই হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন নতুন, তোমাদের সাথে তো শেয়ারই করলাম, কিন্তু সেটা দেখানোর জন্য কিন্তু এখন আসা নয়। তো আসলে হচ্ছেটা কি যে ওয়াশিং মেশিন যে মানে সেট করবে, তো উনি আসবেন আজকে। তো উনি আসলে আমরাও দেখতে পারবো এটার মধ্যে কি কালার বা কি আছে, কারণ আমি নিজেও দেখিনি। এই দেখো লোকটা কিন্তু চলে এসেছে। আর আমাদের ওয়াশিং মেশিনও কিন্তু খোলা হয়ে গেছে। এটা কিন্তু পেছন দিকটা, তো সামনের দিকটা কেমন ওইটাও তোমাদের সাথে দেখাবো, এটা কিভাবে অ্যাক্টিভেট হয় সেটাও দেখাবো, কারণ আমাদের যখন দেখিয়েছে আমি তখন ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য, আমাদের জন্য। তো চলো দেখাচ্ছি, এখানেও সব কিছু ঠিক করে লাগাচ্ছে এখানে। তো
অ্যালার্ম দিবা।
নীলের আমার দরকার নাই, নীল ব্যবহার করি না।
না, কে দরকার না।
প্রথমে এখানে পাওয়ার দিই, ঠিক আছে? পাওয়ার জন্য সময় লোক ইন্ডিকেট করছে। এক নম্বরে আছে নর্মাল, নর্মাল অটোমেটিক আছে।
নর্মাল।
এবার এখানে প্রোগ্রাম আছে, আপনার প্রোগ্রাম সিলেকশন করতে পারবেন। প্রথমে দ্বিতীয়।
দেখতেই পেলে দাদাটা কিন্তু আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিয়েছে। এই দেখো এটা হচ্ছে এখন কাজ চলছে, আমাদেরকে কাজ করিয়ে একদম দেখাচ্ছে। এখন জল পড়ছে এটার মধ্যে, সবকিছু অটোমেটিক হবে, যাক ভালো হয়েছে। তো তোমাদের সাথে তো শেয়ারই করলাম যে কলেজ থেকে এলাম, এসেই দেখি যে বাড়িতে ফটোটা লাগাতে এসেছে। তো ফটোটা লাগানো হয়ে গেছে। অ্যান্ড then এবার হচ্ছে যে তারপর আসলো ওয়াশিং মেশিনটা একদম সেট করতে, তো ওটাও হয়ে গেছে। তো ওটা তো সেট হওয়ার পর মনে হয় দেখাই দেখাইনি, তো আমি দেখিয়ে দেবো এখন। তো এত সাজুগুজু সাজুগুজু কিছু করিনি, ড্রেসটা পরেছি, কানেরটা দিয়েছি, এতটুকুই। আর চুড়িগুলি পরেছি, হঠাৎ করে খুব ইচ্ছা হয়েছে চুড়িগুলি পরার। তো এখন আমি আর মা একটু বেরোবো, যেহেতু মানে পয়লা বৈশাখ চলেই এসেছে বৈশাখ, তো এখন অবধি আমরা বেরোইনি, তো বেরোবো। মার সাথে কালকে বেরিয়েছিলাম, ওই বাড়ি থেকে মা এসেছিলো, তো ভিডিও করতে পারিনি, কারণ মা এত মানে এই মার সাথে আমি একদম কমফোর্টেবল ঘুরতে পারি, বাট ও ওই মার সাথে কি হয়, মা না একটু বেরিয়ে বলে বাড়িতে চল, আমার ভাল লাগছে না। মা একদম ভিড় সহ্য করতে পারে না, একদমই না। তো যাই হোক, তো ওইখানে গিয়ে আর মার সাথে করতে পারিনি, তো কারণ মা অনেকবার বলছিল বাড়িতে চল বাড়িতে চল। তো মা এখানে পুজো দিচ্ছে। তো চলো তোমাদের সব কিছু দেখা। ওইখান খেতে এসেছে, খেতে বিকেল হয়ে গেছে, সাতটা বাজে এখন। তো ও এরকম টাইমে আসে প্রত্যেক দিনই, এসে কিছু না কিছু খেয়ে যায়। তো এই দেখো কিভাবে খাটেতে বসে খাচ্ছে।
দেখতে পাচ্ছ বাচ্চাদের মতো একদম খাটে বসে একদম খাচ্ছে। তো সবার বাড়িতেই মানে সব কিছু ধোয়া চলছে, আমাদের বাড়িতেও চলছে। এতদিন ওয়াশিং মেশিন ছিল না, তার জন্য কিচ্ছু করা মানে হয়নি, এখন সব কিছু করা হচ্ছে। তো যাই হোক, তো চলো এখন ওয়াশিং মেশিনে কাজ চলছে, তোমাদের দেখাবো, চলো দেখাচ্ছি। এমনিতেও বৈশাখ চলে এসেছে, সেটাই বলছিলাম যে মা আর আমি বেরোইনি, তখন বেরোবো, বেরিয়ে কিছু কেনাকাটা করবো। তো চলো দেখাচ্ছি। এই দেখো এই রকম দেখতে আমাদের ওয়াশিং মেশিনটা, তো কীরকম হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর এই দেখো কাপড় চোপড় এখনও কিন্তু কাজ চলছে আমাদের, কারণ অনেক দিন পেন্ডিং ছিল, হয়নি। আর চলো ফটো ফ্রেমটা এই দেখো আমাদের কীরকম হয়েছে এটাও জানাবে, এটা লাগানো হয়ে গেছে। তো এই দেখো কীরকম হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো আমি আর মা কিন্তু বেরিয়ে গেছি, আর কোথায় যাব সেটাও দেখাবো। আর এত ভিড় মানে বলে লাভ নেই। তো এখন আমরা আপাতত হাঁটছি কামান চমনির এই মুখটাই। তো এই দেখো এখান থেকে স্টার্ট হয়েছে ভিড়, এত ভিড় এত ভিড়, মানে মা বলছে চল বাড়ি চলে যায়, চল বাড়ি চলে যায়, প্রচুর ভিড়, তুই যেতে পারবি না ওইখানে। আমি বলছি আজকে ছাড়া তো আর টাইমই নেই, তো পয়লা বৈশাখও চলে আসবে, তাহলে আমি নতুন ড্রেস পরতে পারবো না। তো আসলে ড্রেস কেনার না, হ্যাঁ অনেকের জন্য কেনার ছিল, বাট আমার জন্য কেনার না, আমারটা আমি বানাতে দিয়েছিলাম, ওইটা আনতে গিয়েছিলাম। তো এই দেখো প্রচুর, যত যাচ্ছি না হকার্সের সাইডটা দিয়ে আর মেট্রো সাইডটা দিয়ে, তত ভিড় বাড়ছে, তত ভিড়। তো মা যত দেখছে, মা বলছে চল দেখ কি অবস্থা এখানে, এত ভিড়। তো লাস্ট তো তোমাদের দেখাবো যে আমরা কিভাবে গিয়েছি এত ভিড়ের মধ্যে, মানে বললে আপনি বললাম না মেট্রো বাজারে এই দিকটাতে দেখো ঢুকতেই পারা যায় না। তো মানে ওইখানে আমরা যাবো না, আজকে কাজও নেই আমাদের ওই ওই সাইড দিয়ে। আর আমি যদি বলতামও যে ওই সাইড দিয়ে যাবো, মা মা আমাকে কখনো যেতেও দিত না, মা নিজেও যেত না। ভীষণ দেখো ভিড়, ওকে নিয়ে তো আসাই যাবে না, কারণ এখন চৈত্র মাস, চৈত্র মাসে ব্যবসায়ীদের একদম মানে টাইম থাকে না, আমি যেটা বিয়ের পর দেখতে পেলাম। তো ভেবেছিলাম যে পেছন দিক দিয়ে ঢুকবো হকার্সে, ওই দিক দিয়ে ভিড় থাকবে না, বাট ওই দিক দিয়েই বেশি ভিড়, মানে বলে আপনি ধাক্কা চোক্কা খেয়ে আমরা যাচ্ছি এখান দিয়ে। সামনে দিয়ে ভেবেছিলাম প্রচুর ভিড় দেখে, তো ফাইনালি ঢুকতে পেলাম যাক হকার্সের মধ্যে। তো এই দেখো হকার্সের মধ্যে ঢুকে খুব সুন্দর লাগছে। এই দেখো আমি আর মা ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমরা চলে এসেছি পাঞ্জাবি শপে। তো পাঞ্জাবি শপে এসেছি কারণ কিছু কেনাকাটা করব। ভেবেছিলাম প্রথমে বাবার জন্য ওর জন্য কিনবো, বাট ওর জন্য কিনবো না, কারণ কিছু ওর জন্য পছন্দ হয়নি। আর ওর জন্য কিছু কেনাকাটা করে নিয়ে গেলে বলছে, ও বলে কেন কিনে এনেছো, কেন কিনে এনেছো, আমার আছে, আমার ভালো লাগে না, কিনে আনবে না কিছু। তো যাক এইসব বলে দেখে আমরা আর ওর জন্য কিছু কিনিনি, তো বাবার জন্য কিনেছি। তো বাবার জন্য কি কিনেছি সেটাও এখানে মোটামুটি পাঞ্জাবির কালেকশন ভালোই ছিল। এই দেখো বাবার জন্য এইটা পছন্দ করেছি, বাবা খুব লাইট কালার পছন্দ করে, আর মানে এইরকম প্রিন্ট বাবা খুব পছন্দ করে। বাবার অনেকগুলি আগেও আছে, তো বাবার এই কালারটা নিয়ে ভাবলাম যে এই কালারটা নিয়ে নিই। তো আমাদের এখান থেকে কেনাকাটা কিন্তু শেষ, তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখানে এসেছি আমার ঠাকুমার জন্য মানে একটা কাপড় কিনতে। তো যেহেতু পয়লা বৈশাখ এসেছে, ওদেরকে দেওয়াটা দরকার। তো এখানে ঠাকুমার জন্য কাপড় চাপড় আমরা দেখে নিচ্ছি। তো ফাইনালি আমাদের এই শাড়িটা পছন্দ হয়েছে, তো এইটা আমরা নিয়ে নিয়েছি।
এখন জানো তোমরা কি হয়েছে, মানে একটা খুব শকিং নিউজ আমার জন্য। আমি গাছ থেকে পড়েছি হঠাৎ করে। তো আমরা যে লাস্ট শপে গিয়েছিলাম তার জন্য আমি ব্লগটা করতে পারিনি বা ভিডিওটা করতে পারিনি। আমি মা পুরো ভয় পেয়ে গেছিলাম। তো আমরা লাস্ট শপে গিয়েছিলাম কেনাকাটার জন্য, তো ওইখানে গিয়ে কেনাকাটা করে আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে দেখছি আমার হাতে ফোন নেই। তারপর আমার আমি অনেক সময় মার কাছে ফোনটা দিই, আমার একদম ফোনের নেশা নেই, একদম না। মানে আমি ব্লগ আপলোড করলাম বা কিছু আপলোড করলাম তো বাস শেষ, তারপর আমি ফোন দেখি না বা কিছু। আমি বাইরে থাকলে আমার ফোন থাকে এক জায়গায়, আমি থাকি আরেক জায়গায়। তো এরকমই তো আমি না মানে কোথাও বেরোলে ওর হাতে বা মার হাতে ফোন দিয়ে রাখি। তো আমি ভেবেছি মার কাছে দিয়েছি, তো মাকে আমি জিজ্ঞেস মা ফোনটা দাও, মা বলছে নেই তো আমার কাছে। আমি বলছি আমার কাছেও তো নেই। তো ব্যাগ পুরো আমাদের হাতে যত ব্যাগ ছিল সবগুলি আমরা দেখেছি, দেখছি কোথাও পাইনি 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 পাইনি। তারপর এত ভয় লেগেছে কোথায় গেলো ফোন, কোথায় রেখেছি। আর আমার মনে মনে আছে যে আমি ওই লাস্ট শপে ঢোকার আগে যেই শপটাতে থেকে বেরিয়েছি আমি ফোনটা আমার হাতে ছিল, কারণ আমি ব্লগ করেছি, ভিডিও করেছি তার জন্য। তো ভেবেছি তাহলে লাস্ট শপটাতেই হবে। তো ওইখানে আমি আর মা গিয়েছি, তো গিয়ে বলছি আমরা কি ফোন ফেলে দিয়ে গেছি, আমাদের পর আর কেউ যায়নি। জাস্ট দু মিনিট পরে আমরা ওই শপটাতে ঢুকেছি, বলছে না এখানে তো কোনো ফোন নেই। তারপর অনেকগুলি আমাদের যেগুলি দেখেছিলো ওটা নিচে নিচে করে দেখছি, বাট কোথাও আমার ফোন নেই, কোথাও নেই। তারপর তো ভীষণ ভয় পেয়ে গেছি। তারপর ওইখানেই দাঁড়িয়ে আমাদের ব্যাগে যত কিছু ছিল সব কিছু বের করেছি, বের করে পাইনি পাইনি পাইনি। লাস্ট একটা ব্যাগে কাপড়ের মধ্যে ঢুকেছিল ফোনটা, পেয়ে না যা শান্তি লাগছে। তারপর মিডিলটা ফোন করছে আমার ফোনে, ফোন যাচ্ছে না, আরও মনে হচ্ছে কেউ নিয়ে চলে গেছে, বাট না নেইনি, আমার কাছেই ছিল। বাট আমার কনফিডেন্স ছিল যে আমি লাস্ট শপ থেকে এনেছি, হয়তো এই শপে থাকবে বা আমাদের কাছেই থাকবে। তো কিন্তু শপে গিয়ে দেখছি পাইনি। তো আরও ভয় পেয়ে গেছিলাম, তাহলে কোথায় কোথায় কোথায়। তো যাই হোক পেয়েছি আমাদের কাছেই। এত টেনশন, বাড়িতে আসলে না আমাদেরকে মেরে ফেলতো একদম, যদি মানে ফোনটা হারাতাম। তো যাই হোক, যাক ফাইনালি পেলাম। তোমরা সব কিছু সবাই সাবধানে রেখো। তোমাদেরও বলছি, আমি নিজেই মানে এত মানে কি খামখেয়ালি থাকি না আমি, মানে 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 একদম সীমার বাইরে, লিমিটের লিমিট ক্রস করে দিই। তো যাই হোক, আমিও সাবধানে থাকবো, তোমরাও সাবধানে থাকবে। এখন অনেক কিছু চুরি হচ্ছে, তারপর হাত মানে হারিয়ে যাচ্ছে, তো তোমরাও সাবধানে থাকবে। আমরা আর তো বলে লাভ নেই, কালকেই শেষ। তো চলো এখানে আমি ব্লগটাকে এন্ড করছি। এটাই শেয়ার করার জন্য আমি এসেছিলাম। হয়তোবা এই ব্লগটা আপলোডও হতো না যদি না পেতাম, অন্য কিছু থাকতো আমার কপালে। তো যাই হোক, তো চলো টাটা। এরকম কার কার সাথে হয় কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আমার সাথে তো প্রচুর হয়েছে, ফোন কোথায় ফোন কোথায়, আমি বাড়িতেই ফোন খুঁজে পাই না। তো যাই হোক, প্লাস আমার আমার সবথেকে বড় যেটা প্রবলেম, আমি ফোন সাইলেন্ট রাখি। আর এত বকা খাই বাড়ি থেকে যখন ফোন করে, দশবার ফোন করছে বাট আমি ফোন তুলছি না। তো ইচ্ছে করে তো না, আমার ফোন তো মানে সত্যিই সাইলেন্ট থাকে। তো যাই হোক, তো এটাই শেয়ার করার ছিল তোমাদের সাথে। তো চলো টাটা, সবাইকে অ্যাডভান্স শুভ নববর্ষ, টাটা।